পৃথিবীর সেরা ওই হ্যাঁ বসেন বসেন, তুই আরেক সিনেমা, পৃথিবীর সেরা ডায়লগ কিতা বসেন বসেন রে। এই কইতে এক বাড়ি গো, আরে ফোলা রে ফোলা, পৃথিবীর সেরা ডায়লগ বলে বসেন বসেন। তুই তো পুরো আমার ঘুমটা ভেঙে গেছিস রে। চাইছিলাম যে ঘুমাই ঘুমাই ওয়াজ করে যাবো, তুই তো পুরো ঘুমটা ভেঙে গেছিস রে। আমি কইছি পৃথিবীর সেরা ডায়লগ হলো আল্লাহ আকবার, হ্যাঁ বসেন বসেন। তাহলে আমি পুরো মুসিবতে পড়ছি না। এ আবার যদি ফোনে কইতে একটা কথা আমার সামনে বই কেউ তাড়া বাড়ালাম। এখন কোন পৃথিবীর সেরা ডায়লগ কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মুরব্বি
সানি লিওনকে দেখলে ভালো লাগে।
সানি সানি সানি।
সোনামণি বুঝছে না, বুঝছে না, নতুন নতুন।
আমার অল্প না বসের বন্ধু রে,
ইমিডিয়েট।
ফকির, আমি মিসকিন, আমার এক টাকা নাই, নদীর পার আমার বাড়ি, জঙ্গলে আমার বাড়ি।
মুরব্বি বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য। এই সোনামণি বসো, জান তুই ঠিক আছে, হ্যাঁ নয় নতুন।
হুজুর বসেন, এক মুরব্বী কইয়া এখন আমি আর রাস্তা দিয়ে হাঁটতাম পারি না।
খালি ঈদে মিলাদুন নবী, আমি নবীর দেওয়ানা, আমি কুন্তা মানি না, আমি সিঁড়িয়া দেওয়ানা, ও আমি মুতিয়া এক ফুটা পানি লই না, আমি নবীর দেওয়ানা।
আরে এরা কারা?
বসেন, বসে যান, বসে যান, বসেন বসেন, বৈশা যান, আইজাল আলী, বসে যান, বসে যান, বসে যান।
পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? চা খাবো? খায় একটু, আপনারা খাবেন? ডেলে দেই, ডেলে দেই। হ্যালো, এই শোনো, আমি ওয়াজে আছি, বুঝছো? আচ্ছা, thank you very much. তোমার যন্ত্রণাটা কেমন দিলাম?
তোমার পার্টনারকে একটা মেসেজ ড্রপ করো, স্ট্রেট ফরওয়ার্ড তাকে বলো জান।
ডায়লগ।
কোকিল গানে মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নুড সিন আছে। আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে বলল, হুজুর এই ইস্যুতে কিছু মেসেজ ড্রপ করার জন্য অনেকে আপনাকে রিকোয়েস্ট করেছে।
শুধু মেসেজ ড্রপ করার কথা, ওকে থানায় ড্রপ করেন। একটা রেফারেন্স নাই, একটা আয়াত নাই, কোরআনের কোনো দলিল নাই, পুরোটাই খালি ড্রপ আর ড্রপ, পুরোটাই ড্রপ আর ড্রপ।
এর কোনো আত্মীয় স্বজন নাই, শুভাকাঙ্ক্ষী কেউ নাই, তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন, যত টাকা লাগে আমি দিব।
একটা মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না। একটা মেয়েকে দেখে মানসিক শান্তি খুঁজে পাওয়ার অর্থই হচ্ছে she is beautiful, she has the quality and she has everything that I want in my life. Am I right brother? Am I right?
দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না। কারণ একজন মেয়েকে দেখে মানসিক শান্তি পাওয়া মানে হচ্ছে she is beautiful, she has the quality and she has everything that I want in my life. Am I right brothers? Am I right?
বৃষ্টির দিনে একা থাকার যে কি কষ্ট, এটা শুধুমাত্র সিঙ্গেলরাই ভালো করে বুঝতে পারে। বৃষ্টির এই রাতে দুজন দুজনকে জড়িয়ে আমরা ঘুমিয়ে থাকবো, কি একটা ফিলিংস। সানি লিওনকে দেখলে ভালো লাগে, কিন্তু তাকে দেখলে কি মানসিক শান্তি খুঁজে পাওয়া যায়?
সানি সানি সানি,
মেয়েদের জন্য ড্যান্স করা জায়েজ।
কি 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 আরেকবার বলুন কি?
মেয়েদের জন্য ড্যান্স করা জায়েজ,
তবে নোরা ফাতেহি মার্কা ড্যান্স করা যাবে না। ক্যাটরিনা কাইফের মতো,
সব কি বলিউড, কোনো দেশি কালেকশন নাই?
পরিমণির মতো, তো বলিউড আইটেম গার্লের মতো, অথবা টিকটকের থার্ড ক্লাস মেয়েদের মতো ড্যান্স করা যাবে না। It's enough for you, আর কিছু লাগবে না।
তোর ঘরে মা বোন নেই?
দুষ্টু কোকিল গানে মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নুড সিন আছে।
আছে ওদের কোনোদিন ল্যাংটা ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি না। কথা কয় না, কথা কয় না, ইস্ত্রি করে থুয়ে যাবো।
বল্টু দিলে কানের মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাত ভর যাকে মা কয় ঘটনা কি খেতার মধ্যে কোতে একেডা।
আমার অল্পনা বসের বন্ধু রে।
হাইরে থাকিও সেই নৌকার মাঝে মন গহীন
পাগল হয়ে গেল।
কি বলছিস তুই?
মান কুল মান সব হারাইয়া পাইলাম বিষের জালা সই গো, পাইলাম বিষের জালা।
মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরির অন্তর পুইরা কালো। আমি জানি গো, এই আমি বুঝি গো, ইয়ারে দয়ালের নামে আছে কত জালা। আমি জানি গো, এই আমি বুঝি গো, এই আমার মুর্শিদ নাম আছে কত জালা। মাশাআল্লাহ। আমি ডাকি তুমি কেন দূরাইয়া পাহাল।